পরাশক্তি, তিনি ধেয়ে আসছে ইরানের দিকে। ইরানে শক্তিশালী হামলা চালাবে এমন হুঁশিয়ার ডোনাল্ড ট্রাম্প। যবে থেকে ইরানে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধই বলা যায় এটা, প্রতিবাদ শুরু হয়েছে, ইরানের সাধারণ নাগরিকরা মুক্তির জন্য খামেনির শাসনের অবসান চাচ্ছে, তখন থেকে কিন্তু এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই কথা বলে আসতেছে যে ইরান যদি, অর্থাৎ খামেনির প্রশাসন যদি এই প্রতিবাদকারীদের বিরুদ্ধে মানে কঠোর অবস্থান করে, তাদের উপরে হামলা চালায়, তাহলে ইরানের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্প হামলা চালাবে। এখন এই মানে ইরান কি মার্কিনের হামলা প্রতিহত করতে প্রস্তুত, বা আসলে কি ইরান হামলা চালাতে, ইরান শেষ পর্যন্ত কি পাল্টা হামলা চালাবে? মধ্যপ্রাচ্যে যতগুলো মার্কিন ঘাঁটি আছে, ডোনাল্ড ট্রাম্প কি আসলেই শক্তিশালী হামলা চালাবে নাকি না এমনি ভয়ভীতি দেখাচ্ছে? ব্যাপারটা হচ্ছে এটাই। হ্যাঁ, ইরানের দিকে ধেয়ে আসছে মার্কিন প্রশাসনের যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান এবং মধ্যপ্রাচ্যে যে প্রায় ১৯টা ঘাঁটি আছে মার্কিন যুক্তরাষ্ট্রের, সবচেয়ে যে বড় বড় ঘাঁটিগুলো তেহরানে, জর্ডান, সিরিয়া, আপনার সৌদি আরব, ইরাক, কোন জায়গায় মার্কিনের ঘাঁটি নেই? মার্কিনদের ঘাঁটি সব জায়গায় আছে। সেই মার্কিন ঘাঁটিগুলো অ্যাক্টিভ করা হচ্ছে। তাদের যে পুরো মধ্যপ্রাচ্যে তাদের ৪০ থেকে ৫০ হাজার সেনা আছে আমেরিকার। এদিকে আছে ইসরায়েল। ইসরায়েলও তারা কিন্তু এককভাবে মাথায় রাখতে হবে, হামলা যদি চালায়, এবারকার যদি হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে কিন্তু এককভাবে হামলাটা চালাবে না, হামলাটা অবশ্যই যৌথভাবে চালাবে। এখন কথা হচ্ছে, ইরান কি এই পাল্টা হামলার প্রতিক্রিয়া বা এই মানে আমেরিকার হামলার কি প্রতিহত করতে পারবে? ইরান কি প্রস্তুত আছে? আমাদেরকে মাথায় রাখতে হবে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে সামরিক দিক থেকে অন্যতম একটা শক্তিশালী দেশ হচ্ছে ইরান। ইরান সামরিক দিক থেকে অনেক অত্যন্ত শক্তিশালী একটা দেশ। মার্কিন আমেরিকা বিশ্বের পরাশক্তি দেশ, কারণ তাদের সর্বোচ্চ, তাদের যে মানে সামরিক বাজেট, সেটা পৃথিবীর অনেক দেশের জিডিপির বাজেটের চাইতেও অনেক বেশি। এখন এই আমেরিকাকে প্রতিহত করতে গেলে বিশ্বের অন্য অন্য চীন, রাশিয়া, ভারত, এই সমস্ত দেশ আমেরিকাকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকলে ইরান কি প্রস্তুত আছে? ইরান এবং আমেরিকার দূরত্ব প্রায় ১২,০০০ কিলোমিটারের দূরত্ব। কিন্তু যদি আমেরিকা তো আর ১২,০০০ দূর থেকে আসিয়া হামলা চালাচ্ছে কিভাবে? কারণ তারা পার্শ্ববর্তী যে সাগরগুলো আছে, কৃষ্ণ সাগর থেকে শুরু করে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, সেখানে তাদের ঘাঁটি আছে। তারা প্রত্যেকটা ইরানের, মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি প্রায় মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে আছে। তার সবচেয়ে ইরানের জন্য হুমকি, মানে হুমকি হিসেবে দেখা যায়, সেটা হলো সৌদি আরব। সৌদি আরবে যে আমেরিকার যে ঘাঁটিগুলো আছে, সেইখানে সেই ঘাঁটিগুলো ব্যবহার করে অনায়াসেই আমেরিকা ইরানে হামলা চালাবে। এবং এই ঘাঁটিগুলোতে প্রত্যেকটা ঘাঁটিতে 10,000, 15,000, 5,000, মানে গুরুত্বপূর্ণ কোথায় কতটুকু ঘাঁটিতে কী পরিমাণ লোক তাদের সৈন্য রাখতে হবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ট্রাম্প সেইভাবে রাখছে। এবং এই ঘাঁটিগুলো প্রায় 19টা ঘাঁটি, কল্পনা করা যায় কোথায় আমেরিকা, কোথায় মধ্যপ্রাচ্য, হাজার হাজার মাইল দূরে, সেখান থেকে এসে এখানে তারা রাজত্ব করতেছে। এবং 19টা ঘাঁটিতে প্রায় 40 থেকে 50,000 সামরিক সৈন্য আছে। তারপরে আছে এদিকে ইসরায়েল, তাদের বন্ধু সবচেয়ে, আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, কাছের বন্ধু, বিশ্বস্ত বন্ধু। এবং আমেরিকার পরে যদি কেউ ইরানের সবচেয়ে বড় শত্রু থাকে সেটা হলো ইসরায়েল। এখন পর্যন্ত ইসরায়েলের যে মৃত্যুর সংখ্যা 500-র উপরে ছাড়িয়েছেন, হ্যাঁ 500-র উপরে মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছেন।
সেটিং হয় নাই ভাই ওটা বোতলটা।
কিন্তু খামেনি প্রশাসন সারা পৃথিবীতে, আমেরিকা, ফ্রান্স, ইউরোপের বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়া আজকে বিশাল মিছিল, প্রত্যেকের একই কথা যে মোল্লা মাস্ট গো, অর্থাৎ তারা ইরানের খামেনি সরকারের পতন চাচ্ছে সারা দুনিয়া জুড়ে। এবং শুধুমাত্র দেখা যাচ্ছে যে ইরানের পক্ষে, অর্থাৎ ইসলামী রেভলিউশনের বিপক্ষে, অর্থাৎ খামেনি সরকারের শাসনের পক্ষে কিছু মানুষ রাস্তায় নেমেছে, তারাও মিছিল করেছে খামেনির পক্ষে, অর্থাৎ খামেনি সরকার থাকুক। ইরানের খামেনি 47 বছর থেকে ক্ষমতায় আছে, তারপরেও তার একটা জনপ্রিয়তা আছে, তার কিছু ভালোবাসার মানুষ আছে, তার কিছু কাছের মানুষ আছে, তারা এখনও খামেনির শাসন চাচ্ছে। আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে ইরানে কিন্তু এই মুহূর্তে ব্ল্যাক আউট চলতেছে, অর্থাৎ বিদ্যুৎ, ইন্টারনেট সংযোগ সব বন্ধ করেছে। আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে ইরানে কিন্তু আপনার স্টারলিংক, যেটা ইলন মাস্কের স্টারলিংক, কিন্তু সেটা তারা বন্ধ করে দিয়েছে। মানে স্টারলিংক এই মুহূর্তে স্টারলিংকও কাজ করতেছে না। তাই ইরান প্রযুক্তিগত দিক থেকে মোটামুটি অনেকটা এগিয়ে গিয়েছে, তবে ইসরায়েলের সঙ্গে কিন্তু নয়। ইসরায়েল কিন্তু প্রযুক্তিগত দিক থেকে অনেক, মানে যোজন যোজন অনেক উপরে, এটা মাথায় রাখতে হবে। ইরানের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে আর ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে, বিশেষ করে আয়রন ডোমের এই ধারের কাছেও ইরান কম এও করতে পারবে না। Brother, I want to live, but you can't anymore hear my voice. Thank you so much. I want to live, but why you anyone can hear me? হ্যাঁ, can you hear me? আপনি কি আমাকে শুনতে পারেন? ভয়েস? হ্যাঁ, আরেকবার ট্রাই করেন, হবে। তা এখন কথাটা হচ্ছে এই যে ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে একটা শক্তিশালী রাষ্ট্র, এবং সেই রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য ইসলামী, এখন আমাদের চিন্তা করতে হবে এটার মাধ্যমে আসলে ডোনাল্ড ট্রাম্প কি করতে চাচ্ছে।
ডোনাল্ড ট্রাম্প আসলে মানে কি করতে চাচ্ছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। ডোনাল্ড ট্রাম্প মূলত চাচ্ছে যে ইসলামিক যে শাসন সেটা সারা দুনিয়াতে সেটাকে প্রতিহত করতে চাচ্ছে এবং এটাকে একটা রেড অ্যালার্ট জারি এক ধরনের সারা দুনিয়া জুড়ে মুসলমানদের যে আধিপত্য এখন একমাত্র ইরানেই আছে সারা পৃথিবী জুড়ে। ইরান এবং তুরস্ক সবচেয়ে সামরিক দিক থেকে অন্যতম একটা দেশ, সেই দেশের সামরিক এখন পর্যন্ত যে এখন মানে ইরানে এমন গণহত্যা চলতেছে, এখন এক কথায় বলা ব্ল্যাক আউট তো বোঝেনি, ইন্টারনেট বন্ধ, লাইট বন্ধ, সেখানে নির্বিচারে মানুষকে হত্যা করা হচ্ছে, নিরীহ মানুষ, সাধারণ মানুষ, তারা দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছে, কিন্তু সেটাকে খুব একটা মূল্যায়ন করতেছে না ইরান সরকার। ইরান সরকার ক্ষমতায় থাকার জন্য বা ক্ষমতায় থাকে যাতে থাকতে পারে সেই জন্য তারা এই গণহত্যা পরিচালনা করতেছেন। শত শত মানুষ ইরানের রাস্তায়, ইরানের 31টা প্রদেশ, 100টার উপরে দেশ, মানে শহরে, প্রত্যেকটা শহরেই আপনারা মনে করেন যে মিছিল এবং মানুষ। আমার আরও একটা ব্যাপার হচ্ছে ইরানের সঙ্গে কিন্তু বাংলাদেশের এখন আমাদের এখানে বাজতেছে কত, 11:30 প্রায় 11:30, হ্যাঁ। ইরানে এবং আমাদের সঙ্গে কিন্তু 2.5 ঘন্টার পার্থক্য, তার মানে এখন বর্তমানে ইরানের সময় হচ্ছে রাত 9টা। তো রাত 9টা বাজে ইরানে আপনি এখনও যদি দেখেন সেই মুহূর্তে কিন্তু ইরানে এখনও এই গণমিছিল, গণপ্রতিবাদ প্রত্যেকটা শহরেই। তবে খুব সীমিত সংখ্যক খবর বাহিরে বের হচ্ছে, আমরা জানতে পারতেছি যে সেখানে কি চলতেছে বা কি হচ্ছে এবং কত মানুষ মারা যাচ্ছে। বিভিন্ন মধ্যপ্রাচ্য থেকে বাহিরে যদি আপনি দেখেন, বিশেষ করে ইউরোপ, বিভিন্ন দেশে কিন্তু ইরানের যে খামেনির সুপ্রিম লিডার আছে আয়াতুল্লাহ আল খামেনি, তার ছবিতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তার পতাকা যেটা আছে ইরানের বর্তমান যে পতাকা সেটা হচ্ছে আল্লাহু আকবার লেখা, সেই পতাকা কিন্তু বিভিন্ন রাষ্ট্রে, পররাষ্ট্রেও সেখানে পতাকা কিন্তু নামানো হয়েছে। পতাকা নামিয়ে আগের যে তাদের পতাকা ছিল এই সিংহ খচিত তরোয়াল নিয়ে, সেই পতাকাটাকে কিন্তু এখনো অব্যাহত রাখা হচ্ছে। তো এখন এই অবস্থায় ইরান কি করবে? ইরান কি দীর্ঘ সময় এই ক্ষমতায় টিকে থাকতে পারবে মানুষকে হত্যা করে? আমি বরাবরই কেন জানি এই বিষয়টাকেই আমাকে খারাপ লাগে। নিরীহ মানুষ, ক্ষমতার লোভ মানুষের পৃথিবীতে, এটা সব সরকারের ক্ষেত্রেই, শুধু যে ইরান করতেছে তা কিন্তু নয়। তবে এখন পর্যন্ত ইরান 500-র উপরে বলা হয়েছিল, 500-র উপরে মানুষকে হত্যা কিন্তু করেছে। তো 500কে মানুষ হত্যা, আরো কত মানুষ হত্যা হবে বা আরো কি মানুষকে হত্যা করে হলেও সে ক্ষমতায় থাকবে? মানে মসজিদে হামলা চালানো হয়েছে, সরকারি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হামলা চালানো হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে। এই 500-র মধ্যে কিন্তু পুলিশও আছে এবং পুলিশকেও প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে। তো এখন দেখা যাক আসলে শেষ পর্যন্ত খামেনি সরকার টিকে থাকার জন্য আরো কত মানুষকে হত্যা করতে হবে। খামেনি এখানে আবার আরো একটা প্লাস পয়েন্ট তারা বলছে এটা যে যারা আন্দোলন করতেছে তারা নাকি আল্লাহর শত্রু। এই যে ধর্মীয় কার্ড খেলা, ইমোশনালি ব্ল্যাকমেল করা মানুষকে, এটা কিন্তু ঠিক না।
কারণ রাষ্ট্রের মানুষ কখন 47 বছর শাসনে কিন্তু এই যে অকাতরে মানুষ জীবন বিলিয়ে দিচ্ছে কেন? কারণ রাষ্ট্র যখন একজন নাগরিকের মৌলিক চাহিদা পূরণ করতে পারে না, তখন সেখানে এই দোহাই দেওয়ার কোনো যুক্তি নেই। এটা এক ধরনের দোহাই, কারণ শাসক হিসেবে তারা ব্যর্থ হয়েছেন। আপনি কল্পনা করতে পারেন, যদি আপনার কাছে এখন 100 মাত্র ডলার থাকে, আপনি কোটিপতি, তবে বাংলাদেশে নয়, ইরানে। এই মুহূর্তে 100 টাকা থাকলে আপনি ইরানে কোটি কোটি একজন মানুষ। 14 লক্ষ টাকা আপনার, 14 লক্ষ $1 সমান, তাহলে $1 সমান তো $100 হলে কত হবেন আপনি? $100 অটোমেটিকলি আপনি কোটিপতি, তবে ইরানে হবেন, বাংলাদেশে কিন্তু হবেন না। তাহলে সেই অবস্থা, একটা রুটি কিনতে গেলে মানুষকে এখন এই 14 লক্ষ বা মনে করেন যে তার 8,000 10,000 টাকা লাগবে একটা রুটি কিনতে আপনার। $1 সমান দিলে $1 সমান কত? আমাদের বাংলাদেশে প্রায় 30, আর ইরানে কত আপনার? 14 লক্ষ 15 লক্ষ টাকা। তাই এই ঊর্ধ্বগতির জনগণের জীবনটাকে তারা ঘরে এক ধরনের কি বলবো, কেন মূল্যায়নই করতেছে না। জনগণের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ পিঠ দেওয়ালে ঠিকই গেছেন সেই, অথচ নেতা তাকে এখন ক্ষমতায় থাকার জন্য তারা কাঠ খেলতেছে যে যারা আন্দোলনে যুক্ত হবে, যারা আন্দোলনে যাবে তারা শত্রু, আল্লাহর শত্রু। এটা কি যৌক্তিক? তো এই কথা বলে আসলে কতদিন টিকিয়ে থাকা যাবে? ধর্মের দোহাই দিয়ে বা ধর্মকে পুঁজি করে কতদিন টিকে থাকবে ক্ষমতায়? ক্ষমতা তো কারোর জন্য চিরস্থায়ী নেই, এটা তো একটা চিরন্তন সত্য। প্রজন্ম থেকে প্রজন্ম কেউ ক্ষমতা ধরে রাখতে পারে না। রাজতন্ত্রের বিলুপ্তি ঘটছে কেন? এইগুলা হচ্ছে কারণ। তো এখন আমেরিকা যদি মানে পূর্ণ শক্তি বা পূর্ণ উদ্যমে যদি হামলা চালায় ইরানে, তাহলে ইরান কি সেটাকে প্রতিহত করতে পারবে? আমার মনে হয় ইরান আমেরিকাকে প্রতিহত করতে পারবে না, কিন্তু ইসরায়েলকে একটা শাস্তা দিবে। মানে ইসরায়েল যেহেতু একটা আমেরিকার ডান হাত বা ইরানের একটা শক্তি, এটা হিসেবে সে আবার ব্যবহার করবে। মানে ইসরায়েলকে সে সবসময় মানে কাছে ব্যবহার করবে, কারণ ইরানের কাছে যদি পারমাণবিক বোমা যদি তাদের প্রস্তুতিও থাকে, অথবা ব্যালিস্টিক যে মিসাইল আছে এবং তাদের অত্যাধুনিক কিছু নতুন করে ড্রোন আছে যেগুলো, সেগুলো দিয়ে মোটামুটি ইরানকে সে শায়েস্তা করবে। যদি আমেরিকাকে পাবে না, কারণ আমেরিকা তো যোজন যোজন অনেক দূরে, হয়তোবা তাদের সামরিক ঘাঁটিগুলোতে আঘাত করবে, যেহেতু 19টা ঘাঁটি আছে মার্কিনের মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে। এর আগে কিন্তু যখন আমেরিকা বোমা ফেলাসলো তাদের পারমাণবিক স্থাপনায়, তখন কিন্তু ইরান পাল্টা তেহরানের ঘাঁটিতে, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে তেহরানে যে ঘাঁটি আছে সেখানে কিন্তু তারা অবশ্যই পাল্টা আক্রমণ চালাইছিল। তো সেইবারে যুদ্ধটা সেভাবে লাগেনি। তবে এবারকার অর্থটা কি, সব দিকে মার্কিন প্রশাসন সব দিকে অ্যাক্টিভ হয়ে গেছে, সমস্ত তাদের অস্ত্র শস্ত্র, তাদের যুদ্ধ জাহাজ, তাদের যুদ্ধ বিমান তারা কিন্তু মধ্যপ্রাচ্যের দিকে নিয়ে আসতেছে। কার সাথে যুদ্ধ করার জন্য? আমেরিকার সঙ্গে যুদ্ধ করার জন্য। মানে আমেরিকা কি সেটাকে কন্ট্রোল করতে পারবে? আমেরিকা মানে যুদ্ধ কলাকৌশলটা একবার অসাধারণ বলা যায়, তারা অনেক অভিজ্ঞ বলা হয়, তাদের এও প্রচলিত আছে যে আমেরিকার একটা যুদ্ধবাজ জাতি একটা। এই যুদ্ধবাজ জাতির সঙ্গে আমেরিকার সঙ্গে টেক্কা দিয়ে টিকে থাকা এই মুহূর্তে সম্ভব কি না আসলে খুব বলা মুশকিল। কারণ যেহেতু ইরানের পাশে কেউ নাই, ইরানের সবচেয়ে কাছের বন্ধু দেশ আমরা যদি বলি সেটা হলো রাশিয়া, চীন, তারা কিন্তু তাকে কোনোভাবে সাপোর্ট করতেছে না সেইভাবে। তাহলে এককভাবে ইরান কি করবে? এই ইরানের এই মুহূর্তে বিপদ, সেই বিপদকে কাটিয়ে ওঠার জন্য তাদের সামরিক শক্তি দরকার, অর্থনৈতিক শক্তি দরকার, অর্থনৈতিক সাহায্য, সামরিক সাহায্য বা আপনার মনে করেন ইন্টেলিজেন্স সাহায্য বলতে, তারপরে মনে করেন যে আপনার তথ্য সাহায্য দরকার, সমস্ত ধরনের সাহায্য দরকার। কিন্তু সেই সাহায্য যদি না পায় যুদ্ধের ময়দানে, তাহলে কিভাবে টিকে থাকবে ইরান? শুধু কি এই ভিতরের শক্তি দিয়ে টিকে থাকা সম্ভব না? এখন প্রযুক্তির যুগ, এখন তথ্য, আগে বলা হতো নলেজ is power, এখন বলা ইনফরমেশন is power. অর্থাৎ যার কাছে যত ইনফরমেশন আছে তারা নিজেদেরকে সেভাবে মানে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এটা হলো এখন এই ইনফরমেশনের যুগে যদি আমেরিকাকে সাহায্য করার মতো যদি কেউ না এগিয়ে আসে, এখন মূলত কাউকে দেখা যায়নি যে সরাসরি যারা আমেরিকা যেটা করে, আমেরিকা দেখেন ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলার টাকা আপনার মনে করেন যে সাহায্য করছেন, অস্ত্র শস্ত্র পরিকল্পনা, ইভেন তাদের যুদ্ধের নকশা, কোথায় কিভাবে যুদ্ধ করবে সমস্ত কিছু ইউক্রেনকে দিয়েছেন, ইসরায়েলকে দেয়। কিন্তু ইরান কি সেগুলো পাচ্ছে? হয়তো বা পাচ্ছে না, পাইলে সেটা জানা যাইতো না কোনো না কোনোভাবে। কিন্তু আরও ব্যাপার হচ্ছে এই চীন, রাশিয়া এরা মোটামুটি অতটা স্বার্থপর, অতটা সাহসও নাই। স্বার্থপর যেমন অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা সবসময় কথা বলবে, এই মানসিকতাটা এই বিশেষ করে রাশিয়া, চীন এদের নেই। চীন তো একটা ব্যবসায়িক জাতি, ব্যবসাই তাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য। এখানে সে মানুষের অতটা কিছু দেখে না, তার স্বার্থটা নিয়ে সে ব্যস্ত। ইভেন আরও দেখবেন আপনি কোনো জায়গায় যদি দেখা যায় সাহায্য সহযোগিতার ক্ষেত্রে, সেখানেও চীনকে খুব একটা অবদান রাখতে দেখা যায় না। রাশিয়া করে, তবে চীন একবারে স্বার্থপর। তো আমেরিকা সবসময় সেদিক থেকে আগে। আমেরিকা কেন বিশ্বের মোড়ল? কারণ আমেরিকা যেভাবে মানুষ বিভিন্ন দেশে অনুদান দেয়, বিভিন্ন দেশে যেভাবে সাহায্য করে, আবার সেভাবে ধ্বংসও করে। তাদের সামরিক বাজেট, তাদের ইন্টেলিজেন্স মানে ম্যান পাওয়ার, তাদের সৈন্য, এ অসাধারণ বলা যায়। আমি কিন্তু এগুলোকে সাফাই গাইতেছি না, মানে যেটা বাস্তব বা যেটা রিয়েল সেটা আমি বলতেছি। তো সেই ক্ষেত্রে ইরানের বর্তমান এককভাবে তাকে লড়তে হচ্ছে। সৌদির সঙ্গে তাদের সম্পর্ক ভালো না, তুরস্ক তাকে সেভাবে সাহায্য করবে না। এখন আমেরিকার এই আমেরিকার বিরুদ্ধে গিয়ে কেউ ইরানকে সাহায্য করবে, পরবর্তী আবার আমেরিকার নিশানায় পড়বে সেই দেশ, মানে যে দেশে কাকে সাহায্য করবেন, এই যে ইরানকে সাহায্য করবে, এই জন্য কেউ সাহস পাইলেও সেটা করতে চাচ্ছে না বা করবে না। এটা অনেক একটা ভূরাজনৈতিক একটা ব্যাপার থাকে, কারণ এই দেশ বর্তমান সারা পৃথিবীতে আধিপত্য বিস্তারের যে একটা শক্তি লড়াই চলতেছে, সবাই শুধু বলতেছে যে কি কূটনৈতিক পরামর্শ বা বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান, এটা স্বাভাবিক ব্যাপার, এটা বাংলাদেশ থেকেও আমাদের বলে এবং এটাই স্বাভাবিক বলার, এর বাইরে অন্য কোনো কিছু বলার আমাদের নাই, অন্য দেশেরও কোনো কিছু বলবে না। কারণ এখানে যুদ্ধ অস্ত্রের দরকার, এখানে সামরিক শক্তির দরকার, যেটা সবার নাই।
তো আমেরিকা সুপার পাওয়ার দেশ, আর বিশ্বের র্যাঙ্কিংয়ে প্রায় 19-20 মানে 16 বা 17-র ইসরায়েল এবং আপনার হচ্ছে ইরান, ইসরায়েল ইরান সামান্য পার্থক্য, মানে সামরিক সক্ষমতার দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে কিন্তু আবার আপনাকে মাথায় রাখতে হবে ইসরায়েল জনের যোজন এগিয়ে, অনেক উন্নত, এবং এই ইসরায়েলকে সরাসরি সাহায্য করে আমেরিকা, আমেরিকাকে সরাসরি সাহায্য করে ইসরায়েল। আর ইরানকে কিন্তু এই প্রযুক্তির দিক থেকে ইরান পিছনে, ইসরায়েলের ধারার কাছেও নেই। তো এই দিক থেকে যদি আমার কথা দিই, একই সঙ্গে যদি ইসরায়েল এবং আমেরিকা যদি একই সঙ্গে যদি ইরানের পারমাণবিক স্থাপনায় যদি হামলা করে এবং ইরানের যদি অভ্যন্তরীণে হামলা করে, তাহলে কতগুলো মানুষ মারা যাবে? হামলা যদিও বা সামরিক স্থাপনায় হবে, সামরিক জায়গাকে টার্গেট করে হবে, কিন্তু নিরীহ মানুষ তো তারপরও মারা যাবে। যে ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখেন হামাস এবং ইসরায়েলের ব্যাপারটা দেখেন, সেখানে কিন্তু নিরীহ মানুষ মারা যাচ্ছে, আবার ইচ্ছে করেও মারতে পারে। একবারে যে তারা বেছে বেছে শুধু সামরিক স্থাপনা বা ঘাঁটিতে মারবে এমনটা কিন্তু না। যুদ্ধ মানে কি? যুদ্ধ আসলে এলে নিয়ম নীতি তোয়াক্কা করে না। যুদ্ধ নিয়ম হচ্ছে যে শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য তার গুরুত্বপূর্ণ জায়গাকে তারা বেছে নেবে সবসময়। তো এটা এই ব্যাপারটা কি আমাকে একটা জিনিস খটকা লাগতেছে যে সেটা হলো যে একই সঙ্গে যদি দুই মানে তারা যদি মানে রাগ ঢাক বেঁধে যদি মাঠে নামে যে ইরানকে এইবার একটা উচিত শিক্ষা দেবে, এমন যদি তাদের মস্তিষ্কের মগজে তাদের পরিকল্পনায় থাকে, সেক্ষেত্রে ক্ষমতা হবে, তাহলে কি হবে? কতগুলো মানুষের মৃত্যু ঘটবে? এইদিকে আমরা দেখলাম ফিলিস্তিনিতে প্রায় 70,000 মানুষ, নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। 70,000 মানুষকে হত্যা করা হয়েছে শুধুমাত্র ফিলিস্তিনিতে। এখানে এই যে একটা বিশাল মানুষকে, নিরীহ মানুষ, একটা অবুঝ বাচ্চা, শিশু বাচ্চা, সে জানে না যুদ্ধকে, অথচ সে বোমার আঘাতে, গোলার আঘাতে সে তার জীবনটা চলে গেল। তো এটা আসলে খুবই মানে নেওয়া যায় না, এই বিষয়গুলো খুবই কঠিন একটা ব্যাপার, খারাপ লাগে। তো এখন যদি আবার এই যে আমেরিকা ইরান যদি যুদ্ধটা বেঁধে যায়, তাহলে কি হবে? এতে করে দেখা যাবে আরো কিছু নিরীহ মানুষ, এমনিতে তো মানুষ মারা যাচ্ছেই, আরো কিছু নিরীহ মানুষ মারা যাবে, যেটা আসলে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। যে এই দেশে এই ক্ষমতার লড়াই, মানুষের ক্ষমতাকে মানে নিজের আধিপত্যবাদ বিস্তার করার জন্য যারা কোনো দোষী নয়, সাধারণ মানুষগুলো পাঠার বলি হচ্ছে। সারা দুনিয়াতে একই চিত্রই দেখা যায়, ক্ষমতার লোভ মানুষের ভিতরে, মানে পৃথিবীটাকে যে বসবাসের উপযোগী করবে, সাধারণ মানুষরা বুক ভরে নিঃশ্বাস নেবে, খাক না খাক, এটা আসলে এই বড় বড় দেশগুলো যারা আছে, পরাশক্তি দেশগুলো বা শক্তিমান দেশগুলো, এরা এগুলো তোয়াক্কা করে না, যেটা দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। আমেরিকা নিজের আধিপত্যবাদ বিস্তার করার জন্য প্রতিনিয়তই ডোনাল্ড ট্রাম্প তো বলে যে আন্তর্জাতিক আইনের কোনো প্রয়োজন নেই, আমি যা বলবো তাই। তাহলে এই কথার অর্থ কি? তারা সুপার পাওয়ার দেশ, তাদের তো ক্ষমতা আছে, তাদের অর্থ আছে, তাদের টাকা আছে, তাদের পরিকল্পনা আছে, যে সে কারো ধার ধারে না। সে নিজের ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য শত শত মানুষকে মারতে কখনো পিছু পা হবে না, এবং তাই করতেও সে বলা যায়। তো এই জন্য আমরাও দেখি কি হয় শেষ পর্যন্ত।
আমেরিকা তার সর্বোচ্চটা দিয়ে আঘাত করবেন কিনা, নাকি আলোচনার মাধ্যমে তারা তাদের সমস্যা সমাধান করে মিটে নেবেন।
না না, ওই লোক মলা তুলে দিলে নিয়ে
25 আটি 122,
তবে আলোচনা যতই করুক, একটা ব্যাপার হচ্ছে আলোচনা যতই করুক, আলোচনা হলেও অবশ্যই আমার যেটা মনে হচ্ছে আমেরিকা ইরানে হামলা চালাবে, ইরানে হামলা চালাবে।
122 হলো আজকে, হলো তাহলে 182 হলো 122।
কারণ হামলা চালানোর জন্য যে তাদের ইচ্ছা সেটা কিন্তু অনেক আগেই প্রকাশ করেছেন। ওই যে বারবার যে বলছে যে আন্দোলনকারীদের উপরে যদি গুলি চালে তাহলে আমরাও আন্দোলনকারীদের পক্ষে আছি এবং প্রয়োজন পড়লে আমরা কি করব, সামরিক শক্তি ব্যবহার করব।
সব থেকে দিলে অনেক মার।
এটার উদ্দেশ্য হচ্ছে হামলা চালানোর জন্য কিছু ইস্যু লাগে, হামলা চালাতে কিছু ইস্যু লাগে, কিছু মানে কারণ থাকতে হয়।
সামর্থ্য
সেই কারণকে আরো ভাবে ইজিভাবে করে নিয়ে আমেরিকা অবশ্যই ইরানে হামলা চালাবে। কারণ হামলা না চালালে হয়তো আমেরিকার জন্য, কারণ এই যে একটা প্রতিশোধ আছে একটা, যেটা যেহেতু আপনার কাতারে যে হামলাটা চালাছিল ইরান আমেরিকার ঘাঁটিগুলোতে, সেই ঘাঁটি এটা একটা প্রতিশোধ এবং একই সঙ্গে তাকে ডাউন করে দেওয়া, যেহেতু ঊর্ধ্বগতির দিকে যাচ্ছে এই সময় একটা সুযোগ বলা যায়, তো সেই সুযোগকে তারা মিস করবে না।
মুখ ফাটিয়ে যাচ্ছে ওরা দাম ও পান নাই ও দাম বেশি তো
তো সেই দিক থেকে সার্বিক বিবেচনায় দেখা যাচ্ছে যে অবশ্যই ইরানকে আরও ধৈর্য ধরে, ধৈর্যর কথাও বলা যায় না, ইরান এমন একটা পর্যায়ে আছে বর্তমানে, এখানে ধৈর্যের কোনো, কারণ ভিতরে অশান্তি, বাহিরে অশান্তি, অর্থনীতির সমস্যা, কোনো দিক থেকে কিন্তু ঠিক নাই।
দরকার নেই, তুলে দিন আনতে পারতে তো ভাই 500 টাকা।
যারা নীতি নির্ধারক, যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে ইরানের, একমাত্র তারাই বুঝতেছে যে কিভাবে তারা, মানে তারা কিন্তু খুবই এখন অস্থির বলা যায়, কিভাবে সিদ্ধান্ত নেবে, কোন সিদ্ধান্ত নিলে কি ভুল হয়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সিদ্ধান্ত নেওয়ার পরে এই যে সিদ্ধান্তের কারণে তো আজকে অর্থনীতির এই ধস নেমে গেছে। ইরানের উপরে বহু নিষেধাজ্ঞা আছে, আপনার পৃথিবীর সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা মনে হয় এখন বর্তমানে ইরানের মধ্যেই আছে বলা যায়, অন্যান্য দেশেও আছে তবে ইরানে বেশি। তো এই যে তাদের এই অবস্থা বর্তমানে, এখান থেকে মানে বের হওয়া আর কতদিন যে লাগবে, 2 সপ্তাহ হয়ে গেল এখন পর্যন্ত শুধুমাত্র পুলিশেই মারা গেছে 100-র উপরে, পুলিশের 100-র উপরে সাধারণ মানুষ মারা গেছে এখন পর্যন্ত, চাচ্ছি প্রায় 500-র উপরে মারা গেছে, আরো মারা যাবে।
ট্রাম দেখো কি শালা একটা শুরু
এটা তো আমরা নিউজে জানছি 500, কিন্তু আরো যে কত মানুষ মারা গেছে বাইরে, হসপিটালে জায়গা নেই।
ট্রামের সামনে কিন্তু
তাহলে এই জিনিসগুলো বোঝাচ্ছে যে আসলে শেষ পর্যন্ত আরো কত মানুষ মারা যাবে, তারপরে আসলে খামেনি থাকতে পারবে কিনা, আবার থাকতে গেলেও আরো কত মানুষ মারতে হবে, এটা খুব বলা খুব মুশকিল।
ড্রাইভার সাথে দুই নম্বরই করবে ট্রাম্পের সাথে, তা কোন দেশ চালাবে।
তো শেষ পর্যন্ত আমরা মানুষ এলো অনেক ব্যাপার, রাজনৈতিক ভূরাজনৈতিক ব্যাপার, মানে ক্ষমতার, মূলত ক্ষমতার আধিপত্যবাদ।
ওই যে মার্কেট থেকে তেল চাইছে, তেল দেয়নি না, মার্কেট থেকে তুলে নিয়ে নিছে।
যদি খামেনি যদি এখান থেকে বিলুপ্তি ঘটে, মানে ক্ষমতা যদি ছাড়ে, তাহলে সে কোথায় যাবে? সে রাশিয়ায় চলে যাবে। রাশিয়া ছাড়া তার কোনো আর কোথাও যাওয়ার জায়গা নেই, কারণ বন্ধুরাষ্ট্র হলো রাশিয়া।
কত দুর্গন্ধ আধা ঘন্টা থেকে গন্ধ আরো।
তো গুঞ্জন শোনা যায় রাশিয়ার প্লেনে অবশ্যই ইরানের বিমানবন্দরে এসে অবস্থান করতেছে, যে কোনো সময় মোড় চেঞ্জ হতে পারে।
তোর ফুলটা বড়।
এটা নির্ভর করতেছে অনেক কিছুর উপরে, যদি আমেরিকার হামলার উপরে বলা যায়। এই আমেরিকার হামলাকে কেন্দ্র করে অনেক কিছু নির্ভর করতেছে।